Friends, good morning, welcome back to our YouTube channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম প্রত্যেক দিনকার মতোই। তো চলো বন্ধুরা, আজকে সারাদিনে সব কিছু তোমাদের শেয়ার করার চেষ্টা করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। কি বলো তো, ঠান্ডা লেগে গিয়েছে একটু, মানে এখন তো কাজে যাচ্ছি না, তার জন্য ওই সকাল মানে বিকেলে এসে স্নান করতে হয়। তো এখন ওই যে দেখো শিল্পী এখন কি করছে দেখো, মানে মুড়ি খাবার তরকারি রেডি করছে, মুড়ি খাবো তার জন্য। কি হচ্ছে শিল্পী? ছোলা ঘুগনি। তো শিল্পী আজকে ছোলা ঘুগনি করছে। তো চলো বন্ধুরা, সারাদিনের ভিডিও তোমাদেরকে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা।
তো এই যে দেখো বন্ধুরা, এখন মা এই যে সকাল সকাল ফুলগুলো তুলে নিচ্ছে। কি বলতো, বেশি রোদ হলে ফুলগুলো শুকিয়ে যায়। আর এই জায়গাটা পুরো ফাঁকা দেখছো তো, এই জায়গাটা মানে অনেকগুলো গাছ ছিল দেখে বোঝাই যাচ্ছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। এখানে গাছগুলো সব কাটা হয়েছে, ওই গাছেরই পিঁপড়ে পুরো বাড়িতে ছড়িয়ে গেছে। ওই গাছে প্রচুর পিঁপড়ে ছিল, কি বলবো। তার জন্য মা এই যে দেখো সাবধানে মানে ফুলগুলো তুলছে, মানে প্রচুর ছিল, মানে সব বাড়ি গোটা বাড়িতেই ছাপকে গেছে, মানে কি বলবো। আর এই যে দেখো এই গাছে মানে পিঁপড়েগুলো ছিল, মা পুড়িয়েছে আগের দিন, তাও আছে প্রচুর পিঁপড়ে প্রচুর। তার জন্য মা এই যে সাবধানে এখন ফুলগুলো তুলছে।
আর এই যে দেখো বন্ধুরা, তো আমি এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। মানে অনেকদিন ধরে মাজা হয়নি, আর মানে সকালে একটু সময় পাচ্ছিলাম না। আর আজকে এই যে দেখো মানে একটু সময় পেয়েছি, ঠাকুরের বাসনগুলো একটু নোংরাও হয়েছিল, তো ভাবছিলাম যে মানে বাসনগুলো একটু মেজে নিই। আর এই যে সে মা কয়েকদিন আগে তেঁতুল মানে কাটছিল, তোমরা তো দেখছিলে যে আমি আর মা সন্ধ্যেবেলা কয়েকদিন তেঁতুল ছাড়াচ্ছিলাম না, যে তেঁতুলের ওই যে দেখো যে শীষগুলো, তো ওইগুলো দিয়ে মানে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। মানে অনেক হয়েছে ওইগুলো, তো মানে তেঁতুল আর বার করিনি, ওইগুলো দিয়েও ভালো করেই বাসন মাজা হয়। আর একটু বালি নিয়েছি দেখো। তো এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে এরপর আবার স্নান টান করবো। আর মা ওইদিকে স্নান করতে গিয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, তারপর আমি স্নান করে চলে এসেছি। আর এই যে দেখো এখন মানে কাপড়টা মেলে দিচ্ছি। তো মানে কি বলতো, এখন তো রোদ উঠে আছে, তো সে কারণেই তারে পিঁপড়েগুলো নেই। কিন্তু যখন রোদ চলে যাবে মানে সকালের দিকে আর বিকেলের দিকে, তখন পিঁপড়েগুলো আবার চলে আসে তারের মধ্যে। তো মানে কি বলতো, প্রচণ্ড জ্বালায় পিঁপড়েগুলো। আর এখন মানে রোদ আছে বলে পিঁপড়েগুলো নেই। আর এই যে দেখো এদিকে মা ঠাকুর পুজো করে নিচ্ছে। তো মা ঠাকুর পুজো করে নিলে আমরা আবার দুজনে মিলে মুড়ি খেয়ে নেবো, তারপর রান্না বান্না আছে। আর এই যে দেখো তো মা এই যে রান্না বান্না শুরু করে দিয়েছে, মানে মায়ের অর্ধেক রান্না প্রায় হয়েই গেছে। মানে এখন শুধু এই টকটা হলেই আর কি মানে মায়ের রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা।
তো এই যে দেখো বন্ধুরা, এখন এই যে আমি কাজ থেকে মানে এলাম, কাজ থেকে আসার পর খাওয়া দাওয়া করলাম, এখন রাস্তার মধ্যে আছি। এই যে দেখো মানে রাস্তার মধ্যে আমি এক জায়গায় যেতে হবে, সেই যে ইঞ্জেকশন, সেই এখন ইঞ্জেকশনটা শেষ হয়নি। ইঞ্জেকশনটা কী বলতো কালকে ডেট ছিল, মানে 1 তারিখে ডেট ছিল, তো আমি যাচ্ছি 2 তারিখে। কি বলবো মানে মানে কালকে ডেটটা মনে ছিল না, আজকে সকালে মনে পড়লো। তো কাজে যাচ্ছি, কাজে গিয়েছিলাম, এবার এসে খাওয়া দাওয়া করলাম, এবার যাব আবার এসে কাজ করতে হবে। তো এত রোদ কি বলবো, দেখো প্রচণ্ড রোদ এই সময়, খুবই গরম। তো এই যে দেখো হেলমেট নিয়ে বেরিয়েছি, হ্যাঁ এত তাপ, হেলমেট না ছাড়া গাড়ি চালানোই যাবে না। তো চলো বন্ধুরা ঘুরে আসি হসপিটাল থেকে, এসে খাওয়া দাওয়া করলাম, এই বাড়ি থেকে বেরোলাম, এই কাজ টাজ করে এসে আবার যেতে হয় গরমে গরমে, কি বলবো। তো চলো বন্ধুরা ঘুরে আসি। তো এই যে ফ্রেন্ডস ইঞ্জেকশনটা হয়ে গেল, তো কোনো ব্যাপার না, বললো যে একদিনই পেছনে হয়েছে ইঞ্জেকশনটা, মানে 1 তারিখে ডেট ছিল, 2 তারিখে এলাম। ভাবছিলাম যে যদি বকে বা কিছু হয়, তো বললো যে কিছু হবে না, কোনো ব্যাপার না। তো হ্যাঁ মানে ডেটে ডেটে নিলে নিজেরই ভালো হয়। তো চলো বন্ধুরা বাড়ি চলে যাই, ইঞ্জেকশনটা হয়ে গেল, আবার যে কাজে যেতে হবে। তো বন্ধুরা এই যে দেখো, তারপর আমি কাজে থেকে চলে এলাম, এখন বিকেল হয়ে গেছে। সেই দুপুরে হসপিটাল থেকে এসে ইঞ্জেকশন করে এসে আবার কাজে চলে গিয়েছিলাম আমি। তো এখন এলাম, তারপরে স্নান টান করলাম, আর তোমাদের সাথে কথা বলছি, একটা জিনিস দেখাবো বলে মা এখন কি করছে তোমাদেরকে দেখায়, ওই যে দেখো। তো চলো দেখায় তোমাদেরকে কি করছে এখন। তো এই যে দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো এখান থেকে মা এখন কি করছে। হ্যাঁ কি বুঝতে পারছো? এই যে দেখো ময়দা নিয়ে, আমি তো প্রথমে ভেবেছিলাম কাছ থেকে এসে হয়তো রুটি বানাচ্ছে, তো না রুটি হচ্ছে না। এই যে দেখো, এই যে নিমকি ভাজা হচ্ছে, মা নিমকি ভাজা করছে। এই যে দেখো, মানে বাড়ির সবাই নিমকি খেতে খুব ভালোবাসে। তো কিছুদিন আগে আমাদের বাড়িতে কথা হচ্ছিল যে মা নিমকি ভাজা ভেজো, তো জন্য মা আজকে এই যে নিমকি ভাজছে। দেখো কতগুলো হবে মা নিমকি। এই যে দেখো পুরো, এই যে পুরো আটাটা ময়দাটা মাখানো আছে, এটা পুরোটা হবে। এখন তো এই অল্প হয়েছে। তো নিমকি খেতে খুব ভালোই লাগে, আমি একটু খাই। তো চলো গরম গরম নিমকি, তো মা এখন নিমকি ভাজছে, তো খুব ভালোই লাগে। তো চলো বন্ধুরা,
আর এই যে দেখো বন্ধুরা, তো আমি এখন কচু শাকগুলো দেখো ছাড়িয়ে নিচ্ছি, মানে এগুলো সকালবেলায় মা কেটে রেখেছিল, আর এখন আমি ছাড়িয়ে নিচ্ছি কারণ কালকে এগুলো রান্না হবে। আর আজকে ছাড়িয়ে নিচ্ছি কারণ মানে এগুলো ছাড়াতে অনেকক্ষণ সময় লাগে, আর সকালে তো ওরা খাওয়া দাওয়া করে কাজে যায়, মানে একটু কাজের খিচিপিচি থাকে, তো সে কারণে এখনই ছাড়িয়ে রাখছি, মানে সকালে আর সময় পাওয়া যাবে না সেরকম, সেই কারণে এখন ছাড়িয়ে রাখছি।
এই যে দেখো বন্ধুরা, এখন মানে রাত হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে ভিডিও শেষ হচ্ছে, মানে হ্যাঁ এখন ঘুমোবো। তো এই বিছানা হয়ে গেছে। তো গরম এত পড়েছে কি বলবো, গরমের চাপটা দিন দিন বেড়েই চলেছে। এই যে দেখো, তো বন্ধুরা তোমরা কি আমাদের শর্ট ভিডিওগুলো দেখছো না? শর্ট ভিডিওগুলো দেখো। আমাদের যে সাবস্ক্রাইবার ফ্যামিলি আছে, তোমরা যে কজনই সাবস্ক্রাইবার আছো, তোমরা যে যে বন্ধুরা আছো, তো যদি তোমরা শর্ট ভিডিওগুলো একটু করে দেখো সন্ধেবেলায়, তাহলে কি বলতো, শর্টস যেগুলো শর্টস ভিডিওগুলো ছাড়ি, তো ওই ভিডিওগুলো যদি একটু দেখো তাহলে এঙ্গেজমেন্টটা একটু বেশি বাড়ে, তাহলে ভিউজটা আসে। মানে সাবস্ক্রাইবাররা যদি একটু দেখে তবে মানে ভিডিওটা আরও ছড়ায়। তো তোমরা অবশ্যই যেন শর্ট ভিডিওগুলো দেখো। হ্যাঁ শর্ট ভিডিওগুলো একদমই ভিউজ আসছে না বন্ধুরা, কি বলবো, কষ্ট করে বানাচ্ছি, একদমই ভিউজ আসছে না। তো তোমরা অবশ্যই যেন দেখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করেছে শিল্পী, আমিও যা পেরেছি করেছি। তো আমি তো কাজে গিয়েছিলাম। তো চলো বন্ধুরা, পরের দিন আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে।